আপনি এটা কি করলেন? আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
বিয়াইন, আমার তো বিয়াই বিয়াইন, দুষ্টুমি করে একটু হলুদ লাগা দিছি। কেন, আমি কি একটু দুষ্টামি করতে পারি না?
না, আপনি দুষ্টামি করতে পারেন না। আপনি বিয়ে হইতে পারেন, তাই বলে আপনি গায়ে হাত দিবেন? আপনি আমার গায়ে হাত দিলেন কেন? আপনি দূর থেকে কথা বলবেন। এটা কোন ধরনের মস্কারা? এইভাবে মস্কারা করে মানুষ গায়ে হাত দিয়ে?
আরে বিয়াইন, আপনি তো শুধু শুধু রেগে যাচ্ছেন। শোনেন শোনেন, মাইন্ড করলে কিন্তু শাইন হবে না, ঠিক আছে?
কারে খুঁজতেছো? হা করে কি দেখতেছো? মুখটা বন্ধ করো, মশা ঢুকবো। আমার ভাল লাগছে?
আহ, আসছে আমার নায়িকা পপি। এই নিজের নায়িকা পপি মনে করো, তোর ভালো লাগবে কেন?
তোমার চোখেই ভাল লাগে না। এই যে দেখো সবাই আমার দিকে তাকায় আছে, সবাই আমার সাথে একটু কথা কইতে চায়, আর তুমি চোখেই লাগলো না। ঠিক আছে, আমার আবার অত সময় নাই, যাই আমি সবার লগে এখন গল্প করবো। সবার সময় দেওয়া লাগবে না?
এই দাঁড়া, কই যাস?
সবারই সময় দিতে হইব। অধীর আগ্রহে দাঁড়ায় আছে আমার সাথে একটু কথা বলার জন্য। আর হ্যাঁ, তোমার thank you মানে ধন্যবাদ।
Thank you. কিন্তু কেন?
এই যে আমার এত সুন্দর করে শাড়ি পরায় দিছো, কি সুন্দর শাড়ি পরাও, আমার অনেক ভাল লাগছে। আবার আমার অনেক সন্দেহ হয়েছে, আমার অনেক খারাপ লাগতেছে। তুমি জানো, আমার মনে হইতেছে তুমি ঢাকায় কারোর সাথে প্রেম করতেছো, নাহলে তুমি বিয়ে করে ফেলাইছো। কারণ এত সুন্দর শাড়ি কেমনে পরায়? যদি প্রতিদিন তুমি বউরে এত সুন্দর করে শাড়ি পরাও তাইলেই সম্ভব। তুমি বিয়ে করে ফেলাইছো তাই না?
তুই না একটু বেশি পাকছোস, এত পাকা কিন্তু ঠিক না।
বাইর করে দিব পাকা। আমি এখন যাই চাচা চাচিরে ফটফট করে সব করে দিব। এই মিষ্টি যা কয় তাই ফলে। আমি এখন যাই।
আরে দাঁড়া, কি বলস না বলো, আমি কেন বিয়ে করবো? আর আমি বিয়ে করলে তোদের বলতাম না, তোদের না জানে আমি কিছু করি বল?
তাহলে কও তুমি আমার ভালোবাসো?
না, আমি কেন তোরে ভালোবাসবো? আমি ভালোবাসি না।
ঠিক আছে, এই যে দাও, চারপাশে সবাই আমার দিকে কেমনে তাকায় আছে, পরে আবার নজর লেগে দিব। জায়গা, তোমার সঙ্গে অত কথা কওয়ার টাইম নাই আমার।
বাহ, ভাবির আর বিয়াইন রে অত্যাধিক সুন্দর লাগতেছে, সুবহান আল্লাহ। বিয়াইন, এই জায়গায় কিন্তু আজকে দুইটা বিয়ে হইতে পারে।
মানে?
মানে খুব সিম্পল, এই ধরেন দুই বোনের সাথে দুই ভাইয়ের।
কি বলতেছে এগুলা?
আরে ভাবি, বিয়াইন লোকের দুষ্টামি করতেছি, তুমি বুঝো না। আচ্ছা ঠিক আছে, আসো।
আপনি এটা কি করলেন? আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
বিয়াইন, আমার তো বিয়াই বিয়াইন, দুষ্টামি করে একটু হলুদ লাগা দিছি। কেন, আমি কি একটু দুষ্টামি করতে পারি না?
না, আপনি দুষ্টামি করতে পারেন না। আপনি বিয়ে হইতে পারেন, তাই বলে আপনি গায়ে হাত দিবেন? আপনি আমার গায়ে হাত দিলেন কেন? আপনি দূর থেকে কথা বলবেন। এটা কোন ধরনের মস্কারা? এইভাবে মস্কারা করে মানুষ গায়ে হাত দিয়ে?
আরে বিয়াইন, আপনি তো শুধু শুধু রেগে যাচ্ছেন। শোনেন শোনেন, মাইন্ড করলে কিন্তু শাইন হবে না, ঠিক আছে? বুঝছি, আপনার রাগ আমারই ভাঙাইতে হইব। এই লন, এই লন।
তো হাতাহাতি কিসের? বুঝছি আপনার হাতাহাতির অভ্যাস আছে, কিন্তু যেখানে হাত দিচ্ছেন সেটা ভুল জায়গায় হাত দিচ্ছেন। কারণ এই বাড়ির সম্মান অনেক বেশি, তাই এই বাড়ির কোনো মেয়ের গায়ে হাত দিতে সবাই ভয় পায়।
ওই মিয়া, আপনি কে? হ্যাঁ, আর আমারে কইতেছেন কেন? আমার বিয়াইন আমি দুষ্টামি করে একটু লাগাই দিছি, আমার যখন মন চাবে তখন লাগাবো, আপনার সমস্যা কি?
ও আমার বোন, আমার চাচাতো বোন।
তো স্বাস্থ্য মনে হয়েছে কি মাথা কিনা লইছেন? হ্যাঁ, হাত ধরে টান দিবেন, মারতে আইবেন, এলাকা পাওয়ার দেখাচ্ছেন, মনে হচ্ছে মারবেন আমারে। মারেন মিয়া, মারেন।
আরে আব্বা, মা, চাচি,
আজ যদি আমার বোনের বিয়ে না হতো তোর হাত আমি ভেঙে দিতাম।
কি করবি? হাত ভাঙবি? ভাঙ। ওই হাত ভাঙবি মানে?
রাজু,
একদম
রাজু, এই নিজের বোনের বিয়ায় মানুষ কারোর সাথে মারামারি করে, আর তুই ওরা চিনস না? ও তো জামাইয়ের ভাই।
কি হইলো রাজু, তোর কি আক্কেল জ্ঞান সব চলে গেছে? চারিদিকে কত লোকজন, চোখে পড়ে না?
দেখেন তাই আমি দুষ্টামি কইরা আমি আমার বিয়ানরে একটু হলুদ লাগাইছিলাম, এলাকার পাওয়ার দেখায় আমার মারতে আসছে, এই অপমান নিতে পারবো না। ওই এই বিয়ে হইব না, চল তোরা।
পুত্রা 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 পুত্রা। এই রাজু, এই তোর লেখাপড়া? তুই না ইউনিভার্সিটিতে পড়স, এই শিখছস? আত্মীয় স্বজনরা কিভাবে সম্মান দিতে হয় জানোস না? কিচ্ছু শিখলি না তুই।
চাচা, রাজু ভাইয়ের তো কোনো দোষ নাই, তুমি তারে বকতেছো কেন?
একটু চুপ কর। বাবা শোনো বাবা, আমি কই কি, শুভ দিনে ক্যাসাল করতে নাই। হ্যাঁ, কি হইছে আমি জানবারও চাই না। আমরা সবকিছু মিটা মিটা হলুদটা আবার শুরু করি না বাবা। হ্যাঁ
রাজু, ওরা আমাকে মেহমান না, অগলগে এমন করুন চলে ক? তুই এমন করিস না, অগো মাফ করে দে, সরি ক।
চাচি, রাজু ভাই কেন সরি করবো? রাজু ভাই কি করছে?
আই চুপ চুপ কর তো।
এই রাজু, সরি কো।
পারবো না বলছি, পারবো না।
বাবা, চাষির দিকে তাকায়া বোনদার দিকে তাকায় একটু সরি করে দে না বাজান।
তোমরা শুধু আমারটাই দেখলে, এইখানে কি হইছে কেউ শুনতে চাইলে না। সরি।
হ্যাঁ, চুরি করছে।
ঠিক আছে বাবা, তুমি কিছু মনে করো না, বসো বাবা,
বাবা বাবা বসো বাবা।
শুধু আপনাদের মুখে দিকে তাকায় আমি কিছু কইলাম না।
ঠিক আছে বাবা, বসো। মা, বসো।